তোমার গল্পে হয়তো আমি মিথ্যে চরিত্র ছিলাম, তাই তো সত্যি ভালোবাসাটাকে মিথ্যে ভেবে গেলে প্রতিটা মুহূর্ত, যার বিপরীতে তুমি অভিনয় করে গেলে মিথ্যে ভালোবাসার, অবহেলা করে গেলে সেই মানুষটাকে যে ক্ষণিকের জন্য তোমাকে হারাতে চায়নি। তুমি একদিন স্বপ্ন দেখিয়েছিলে এই জীবন থাকতে তাকে তুমি কখনোই ছেড়ে যাবে না, কিন্তু সবার আগে তুমি হারিয়ে গেলে আর দিয়ে গেলে স্বপ্ন ভাঙা এক হাস্যকর যন্ত্রণা। তবে তোমার গল্পে আমি মিথ্যে হলেও আমার গল্পে শেষ পর্যন্ত তুমিই থাকবে।